আপনারা প্রত্যেকেই হয়তো আপনাদের ফোন দিয়ে বিভিন্ন ধরনের পেমেন্ট করেন, অর্থাৎ আপনি সেটি অনলাইন পেমেন্ট করতে পারেন বা কোনো মানি ট্রান্সফার, এই ধরনের কাজ নিশ্চয়ই আপনাদের ফোনের থ্রু দিয়ে করে থাকেন। তার সাথে সাথে বিভিন্ন ধরনের phone pay, google pay, বিভিন্ন ধরনের banking App, টাকা পয়সার লেনদেন একটি ফোনের মাধ্যমে যখন করছেন, আপনার ফোনের কিন্তু একটা প্রোটেকশানের প্রয়োজন রয়েছে। আপনি যদি আপনার ফোন দিয়ে টাকা পয়সার লেনদেন বা অনলাইন কেনাকাটা, বিভিন্ন ধরনের পেমেন্ট রিলেটেড কোনো কাজ করে থাকেন, তাহলে আজকে ভিডিওটি কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনার ফোনে যদি এই প্রোটেকশানটি না নেওয়া থাকে তাহলে কিন্তু যে কোনো সময় আপনার সাথে ফ্রড হয়ে যেতে পারে বা আপনার অ্যাকাউন্ট কিন্তু খালি হয়ে যেতে পারে। তো তার জন্য আপনাদের আজকে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখা উচিত। তো বন্ধুরা, কিভাবে আপনার ফোনের আপনি অনলাইনে পেমেন্টও করতে পারবেন, তার সাথে সাথে আপনার ফোনটিকে প্রোটেকশানও রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন info Tech Bangla আর আমি আপনাদের সঙ্গে রয়েছি gj. এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে সেটিংসটির কথা বলছি, আপনি যদি সেটি অ্যাপ্লাই না করে থাকেন আপনার ফোনে কিন্তু অনেক রকমের সমস্যা আসতে পারে। বিশেষ করে যে পেমেন্ট রিলেটেড আপনি কাজগুলো করে থাকেন, সেটি অনলাইন ট্রানজ্যাকশান বলুন, আপনি শপিং করা বলুন বা যে কোনো ধরনের মানি ট্রান্সফার, তো এটা কিন্তু প্রত্যেকেরই ফোনে করে নেওয়া উচিত। আর এই একটি সেটিংস আপনি যদি করে রাখেন সবথেকে বেশি সুরক্ষিত থাকবে। সেটিংসটি করার জন্য প্রথমেই আপনাদের ফোনে যেখানে সেটিংস অপশান রয়েছে আপনারা সেই সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। প্রত্যেকের ফোনে সেটিংস থাকে, তো ফোন সেটিংসে আপনি ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। দেখুন নিচের দিকে আসলে একটা জায়গায় দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি যে কোম্পানির ফোনই ব্যবহার করুন না কেন, অর্থাৎ যে ব্র্যান্ডেরই ফোন আপনি ব্যবহার করুন, এই অপশানটা কিন্তু পেয়ে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে ট্যাপ করুন। ট্যাপ করলে আপনি দেখতে পাবেন নিচে একটা অপশান রয়েছে যে সিস্টেম সিকিউরিটি। আপনি সিস্টেম সিকিউরিটির উপরে ট্যাপ করে দিন। এবার সিস্টেম সিকিউরিটিতে আপনি যখন ট্যাপ করছেন, দেখুন এখানে অনেক ধরনের সিস্টেম সিকিউরিটির মধ্যে সেটিংস রয়েছে। এই সিস্টেম সিকিউরিটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, দেখুন payment protection. আপনারা পেমেন্ট প্রোটেকশানে ক্লিক করে দিন। যখনই আপনি পেমেন্ট প্রোটেকশানে ক্লিক করছেন, দেখবেন আপনাদের কাছে এরকম একটি স্ক্যানিং হবে, যে স্ক্যানিংয়ের থ্রু দিয়ে আপনাকে বোঝানো হবে আপনার ফোনে যে সমস্ত পেমেন্ট অ্যাপ্লিকেশানগুলো রয়েছে সেই সমস্ত পেমেন্ট অ্যাপ্লিকেশানগুলো সিকিউর রয়েছে কিনা এবং সেফ রয়েছে কিনা, বা সেই অ্যাপ্লিকেশানগুলোকে অন্য কেউ হ্যাক করে রেখেছে কিনা, বা আপনার পেমেন্ট অপশানটি সেফ রয়েছে কিনা। তো তার জন্য প্রথমে দেখুন আপনি ভিউ রিপোর্ট করতে পারেন। প্রথমে যখন আপনি ভিউ রিপোর্ট করবেন, দেখুন এই যে সিস্টেম সিকিউরিটি বলে যে অপশানটি রয়েছে তার পাশে দেখুন দুটো ডাবল টিক রয়েছে, অর্থাৎ সিস্টেম সিকিউরিটি মানে আপনার ফোনের যে সিস্টেম সিকিউরিটি রয়েছে সেটা কিন্তু সেফ রয়েছে, অর্থাৎ সিকিউর রয়েছে, এখানে কোনো সমস্যা নেই। এরপরে দেখুন নিচেই রয়েছে যে অ্যাপ সিকিউরিটি, অর্থাৎ আপনার ফোনে যে ইনবিল্ড অ্যাপ্লিকেশন থাকতেও পারে অথবা আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন নিয়ে রেখেছেন, সেটি হতে পারে যে কোনো ধরনের banking App অথবা আপনার পেমেন্ট যে কোনো অনলাইন অ্যাপ। তো সেই অ্যাপ্লিকেশানগুলো সিকিওর কিনা তার জন্য দেখুন অ্যাপ সিকিউরিটিতে আপনি যদি দেখেন যে টিক রয়েছে, তার মানে আপনি বুঝে যাবেন এখান থেকে আপনার ফোনে যে অ্যাপ্লিকেশানটি রয়েছে, অর্থাৎ যার থ্রুতে আপনি পেমেন্ট করছেন সেই অ্যাপ্লিকেশানটি একেবারে সেফ এবং সিকিওর রয়েছে। এবার আপনি এখান থেকে ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসলে দেখতে পাবেন, দেখুন আমার ফোনে একটি পেমেন্ট অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। এবার আপনাদের ফোনে যখন পেমেন্ট অ্যাপ্লিকেশন অনেক থাকবে সেটা কিন্তু এই জায়গাতে শো করবে, আপনাদের এই জায়গাতে শো করবে যতগুলো পেমেন্ট অ্যাপ্লিকেশন থাকবে। এরকম যে পেমেন্ট অ্যাপ্লিকেশনগুলো থাকবে তার পাশে সবসময় কিন্তু এনাবল করে রাখবেন, তাতে কি হবে আপনার পেমেন্ট অ্যাপ্লিকেশনটির প্রোটেকশন দেওয়ার জন্য সবসময় কিন্তু যে ফোনের যে সিস্টেম সিকিউরিটি আছে সে সবসময় স্ক্যানিং করবে এবং আপনার ফোনের ওই অ্যাপ্লিকেশনগুলো সেফ রয়েছে কিনা সেটা কিন্তু যাচাই করে দেখে। তো এইভাবে আপনি আপনার ফোনের যে সমস্ত পেমেন্ট অ্যাপ্লিকেশান বা আপনি অনলাইন ট্রানজ্যাকশান করেন বা কোনো বিল পেমেন্ট করেন, যে সমস্ত অ্যাপ্লিকেশান থাকে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো সেফ এবং সিকিউর রয়েছে কিনা আপনি মান্থলি চেক আপ করে নিতে পারবেন এবং আপনার ফোনটিকে আপনি সিকিউর রাখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। আশা করছি আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে, কারণ আপনারা অনলাইনে বিভিন্ন ধরনের পেমেন্টের কাজ করে থাকেন, তার জন্য কিন্তু সেফ এবং সিকিউর রাখা উচিত। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।